হ্যাঁ হ্যাঁ, তুই তো সকালে বাল চাষ করি বেড়াস। হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুই তো সকালে বাল চাষ করি বেড়াস না সারা জীবন, এই জন্য ভাঙা পাউটিলা এখন ধরি ঘুরি বেড়াস। মুই দেখ ট্রাক্টর কিনছুং, ট্রাক্টর। নে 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 হে, মোর গলাখান টুকুস করি সেরেক তো, সেরেক না সেরেক। কত বড় বাপের বেটা হচ্ছে, সেরেক সেরেক না। তুই দেখো মোর গলাখানক নিয়ে খুব পড়ে আছিস, তোর গলাখানে এং করে চিপি ধরিম, হ্যাঁ এং করে চিপি ধরিম। তুই দেখো মোর গলা নিয়ে খুব পড়ে আছিস। তুই দেখো মোর গলাখান নিয়ে খুব পড়ে আছিস একবারে। তুই দেখো মোর গলাখান নিয়ে খুব পড়ে আছিস একবারে। সেরবু সেরেক না, টুকুস করি সেরেক তো। ও এটা ডায়লগ ছিল না, এটা তো একবার। তুই দেখো মোর গলাখান নিয়ে খুব পড়ে আছিস, তোর গলাখানে ইয়াং করে চিপি ধরিম, হ্যাঁ ইয়াং করে চিপি ধরিম একদম। শালা শালা মাইচ্ছে, শালা শালা মাইচ্ছে এখন। তুই কি করলি এতদিন ট্রাক্টর কিনিয়ে? ওই বাল শতক তো শতক, ওই বাল শতক তো শতক তোর বলতে ফাল চালিয়ে দিম, ফাল চালিয়ে দিম তোর বলতে শতক শতক না, এক না শতক খালি ফাল চালিয়ে দিম। ভাগ্যিস খাগড়ুদা, ভাগ্যিস খাগড়ুদা আসি আটকায়, না হলে না তোর গলা না ছিঁড়িয়ে ট্রাক্টরের মধ্যে না ওই মোর পাউটিলার খানা আছে না, ওখানে ঘন্টি লাগালাম হয়, ঘন্টি ঘন্টি।